ধলাইয়ে দুঃসাহসী ডাকাতির ঘটনা, অস্ত্রধারী ডাকাতের তাণ্ডব, আতঙ্কে গ্রামবাসী। ধলাই থানাধীন ক্লেভার হাউস জিপির শাল গঙ্গার পাড়ে শনিবার গভীর রাতে এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। রাত আনুমানিক 2:30টার সময় একদল অস্ত্রধারী দুষ্কৃতী কাননমোহন নাথের বাড়িতে প্রবেশ করে। তারা গৃহকর্তাকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে লুটপাট চালায়। এ বিষয়ে পরিবারের সদস্যরা জানান, ডাকাত দল প্রায় 20,000 টাকা নগদ অর্থ, সোনার গয়না সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। ভুক্তভোগীর মেয়ে সংবাদ মাধ্যমকে জানান, আমরা আজ ভীষণ আতঙ্কে দিন কাটাচ্ছি। গ্রামে পুলিশের টহল খুবই কম। এভাবে যদি ডাকাতরা মাঝ রাতে বাড়িতে প্রবেশ করে, তাহলে আমরা কোথায় নিরাপত্তা পাব? প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন, গ্রামের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক। ঘটনার পর ধলাই থানায় মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি।
ফোন করছেন, খবর পাইয়া আইসি, আওয়ার পরে তো দেখলাম গরুর ভাঙ্গা, ইয়ো তালা উলা ভাঙ্গিয়া সোনা গয়না যেটা আছেন সবকিছু লিয়া গেছেন, মোবাইল নিছেন।
রাত্রে তারা মারধর করছে নি?
না, মারামারি করছেন।
হ্যাঁ।
মারামারি করছেন বাবা, রাত বান্ধে রাখছেন।
বাবার বয়স কত হইব?
হ্যাঁ?
বাবার বয়স কত হইব?
75 ইয়ার।
তানে তানে হাত বাঁধিয়ে রয়েছে।
ছোট বোনটি ডাকি আমি এটা গলার তো চেন খুলবে, সিরিয়াল লইছেন না কাটিয়া লইছেন বুঝতে পারছেন। ফোন দুইটা নিছেন। তারা কইছেন তোমরা বাড়িও না, বাড়িও যদি আমরা ওই তো বাড়ি বাসায় কেন কইছেন তারা আমরা ইয়ে তারা মারি মারমু ডরাইয়া মানে গরু রয়েছেন বাড়িছে।
আচ্ছা।
এরপরে 3:30টার সময় এরা বাড়িয়া গেছে। এরপরে তারা মানে 3:30 3:45 বাড়িয়ে গেছে, তারা ডাকছে।
হ্যাঁ।
এর ভিতরে তারা বাসন হি বাড়িতে রইছেন, তারা ডরাইয়া বাড়াত না, যদি যাইন বাড়ি তারা কিছু।
কতটা সময় হয়েছে আনুমানিক?
এটা তো 3টার ভিতরে।
3টার ভিতরে। কেমন কেমন মানুষ আসলো তার লগে?
6-7 জন আসলা ভিতরে, বাইরেও আরো আসলা।
অস্ত্র থাকলো নাকি? যে বন্দুক আছে?
বড় বন্দুক আসলো, দাও আসলো।
আপনার বাবার নাম কিনা? আচ্ছা, এই জায়গার নাম কি?
শালগঙ্গা।
শালগাঁও নরসিংপুর না ক্লেভার হাউস সিপি?
House part 2।
খেরে যখন কম করছেন না তো?
দিলাইছেন তারা, কইছেন দিলাও তো আমরা বাকি দিবা করে দিলাইছেন।
নগদ কত টাকা হইব নিছেন?
নগদ 20,000।
আচ্ছা, সোনা কতটা?
7.5 8 ভরি।
পাইছেন নি আপনারা? সব মুখ বান্ধা আসলে?
সবার মুখ বান্ধা।
হ্যাঁ, পাইছেন।
এখন থানাতে এফআইআর করাত গেছেন। তো প্রশাসন আছে কিতা দাবি যে এরকম তারা করিয়া গেল গিয়া, একটা ইয়ে করার লাগে যেমনি আমরা সবকিছু ঘুরে আর যেমনি আগামীতে এটা না হয়, এটাই আর কি করতাম হয়। এটা তো।